আরজিকর মেডিকেল কলেজে আর্থিক অনিয়মের মামলায় ফের সন্দীপ ঘোষের স্ত্রীকে তলব করল ইডি। এর আগে সোম এবং মঙ্গলবার তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করেছেন ইডির আধিকারিকরা। কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, কি জানার চেষ্টা করছেন আধিকারিকরা সন্দীপ ঘোষের স্ত্রীর কাছ থেকে?
না দেখো, আমরা দেখতে পাচ্ছি পরপর দুদিন এবং আজকে ফের তৃতীয় দিন সন্দীপ ঘোষের স্ত্রীকে তলব করা হয়েছে। ইডি সূত্রের খবর, তার কাছ থেকে মূলত সন্দীপ ঘোষের কোথায় কি সম্পত্তি রয়েছে, কটা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, টাকার লেনদেন এবং সমস্ত যে আর্থিক বেনিয়মের অভিযোগ রয়েছে সেই ব্যাপারে তার কি বক্তব্য সেটা কিন্তু জানার চেষ্টা চালাচ্ছেন ইডি আধিকারিকরা। প্রথম দিন তাকে যখন তলব করা হয়, তাকে তার বাড়ি থেকে যে সিজার করা হয়েছিল, বাজেয়াপ্ত করা হয়েছিল, সেই সমস্ত নথি দেখিয়ে সই করানো হয়, সেটা দেখানো হয় এবং পরপর দুদিন, অর্থাৎ গতকাল জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আজকেও তলব করা হয়েছে। মূলত যে অভিযোগ রয়েছে সেই ব্যাপারে তিনি কি জানেন সেটা কিন্তু জানার চেষ্টা চালাচ্ছেন ইডি আধিকারিকরা। এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে আক্তার আলী, যিনি অভিযোগকারী, যার অভিযোগের ভিত্তিতে এই মামলার তদন্ত শুরু হয়েছে, তাকেও কিন্তু তলব করা হয়েছে। তিনি ইতিমধ্যেই ইডি দপ্তরে এসে পৌঁছেছেন, তার সঙ্গেও কিন্তু ইডি আধিকারিকরা আগে কথা বলেছেন, সেই বিষয় নিয়ে তার বয়ানও কিন্তু রেকর্ড করা হচ্ছে। অর্থাৎ আরজিকরের যে দুর্নীতির অভিযোগ একদিকে যেমন সিবিআই তদন্ত করছে, অন্যদিকে কিন্তু ইডি আধিকারিকরা যেটা দাবি করছেন যে প্রচুর নথি তারা বাজেয়াপ্ত করেছেন, ডিজিটাল এভিডেন্স তাদের কাছে রয়েছে এবং একটি পেন ড্রাইভের কথা বলা হচ্ছে যেটা সন্দীপ ঘোষের বাড়ি থেকে তারা কিন্তু বাজেয়াপ্ত করেছেন। সেই পেন ড্রাইভে কি রয়েছে এবং কোথায় কি সম্পত্তি রয়েছে সন্দীপ ঘোষের, সেই সমস্ত তথ্য সামনে রেখেই কিন্তু তার স্ত্রীর সঙ্গে কথা বলছেন সিবিআই এর গোয়েন্দারা, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এমনই খবর আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি।
প্রকাশ, ধন্যবাদ। সময় এগোচ্ছে ক্রমশ, কিন্তু নিজেদের দাবিতে একেবারে অনড় রয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের বাইরে সেই কাল থেকে এক টানা বসে রয়েছেন তারা। যত সময় এগোচ্ছে ততই কিন্তু তাদের সঙ্গে যোগ দিচ্ছেন সাধারণ মানুষ, ভিড় কিন্তু ক্রমাগত বাড়ছে। সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলম, ইমেল এসেছিল গতকাল নবান্ন থেকে, চন্দ্রিমা ভট্টাচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছিলেন চিকিৎসকদের ডাকা হয়েছিল, অপমানজনক চিকিৎসকরা বলেছিলেন, পাল্টা ইমেলও করেছিলেন, তার কোনো উত্তর কি মিলল?
জুনিয়র ডাক্তারদের তরফ থেকে বলা হয়েছে যে এখন অবধি তারা যে ইমেল করেছেন তার কোনো উত্তর তাদের কাছে আসেনি। যদিও তারা আজকে আলোচনা করতে প্রস্তুত, বৈঠকে বসতে প্রস্তুত। তাদের শর্ত একটা বিষয় রয়েছে, সেই শর্তর মধ্যে রয়েছে যে সংখ্যা, যে সংখ্যার কথা বলা হয়েছিল দশজন, সেই সংখ্যায় নয়। আমরা দেখছি এইখানে যারা বসে আছেন, সেই আন্দোলনরত যারা রয়েছেন, তাদের সংখ্যা কিন্তু সময়ের সঙ্গে বাড়ছে এবং তাদের সঙ্গে আমরা কথা বলে জানার চেষ্টা করব তাদের কি অবস্থান পুরো বিষয়টা নিয়ে। আপনাদের সঙ্গে কথা বল, এই যে কালকে আপনারা ইমেল করেছিল, আপনারা ইমেল করেছেন, এখন অবধি কি উত্তর এসছে?
এখনো অবধি ইমেলের কোনো উত্তর আসেনি, কিন্তু আমরা আবারও বলছি এখনো অবধি আমরা কনভারসেশনের জন্য রেডি আছি। যদি ওনাদের থেকে কোনো ইমেলে আসে তাহলে আমরা রেডি আছি কনভারসেশন।
আপনারা এই যে প্রথম কালকে যখন বলা হলো সেটাতে আপনারা রাজি হলেন না কেন?
প্রথম যেটা এসছিল ইমেলটা আমাদের কিন্তু হেলথ সেক্রেটারি থেকে এসছিল, সেইটা আমরা যাদের রেজিগনেশন চেয়েছি তার থেকে এসছিল। We want a email to come from someone যে রেসপন্সিবিলিটি নিতে পারবে, যার দায়িত্ব আছে, যে ডিসিশন মেক করতে পারবে regarding the C P, regarding the all the resignation that we have asked. স্বাস্থ্য ভবনের যে অথরিটিকে আমরা রেজিগনেশন দিতে বলেছি, বা সিপি, ডিসি নর্থ বা ডিসি সেন্ট্রালে যে আমরা রেজিগনেশন চেয়েছি, তাদের মধ্যে সেই ডিসিশনটা নেওয়ার মতো পাওয়ার যার কাছে আছে তার সঙ্গেই আমরা কথা বলতে চাই।
সেটা মুখ্যমন্ত্রী হলে মুখ্যমন্ত্রীর সঙ্গেও।
হ্যাঁ নিশ্চয়ই, কেন না।
আজকে আপনারা তাহলে আলোচনার জন্য প্রস্তুত সেটা জানিয়েছেন, কিন্তু তার মধ্যে কি অন্য কোনো শর্ত যুক্ত আছে?
আমাদের ডিমান্ডস যা ছিল তাই আছে। ওই ডিমান্ডস যেটা আছে, যেটা হচ্ছে আমাদের resignation of the D H S, the D M E, the health secretary, including the D C North, D C Central এবং আমাদের সিপি, এনাদের রেজিগনেশন যেন আমরা পাই। ওই রেজিগনেশন যদি না পাই তাহলে এই অবস্থান বিক্ষোভ উঠবে না।
তো আলোচনা করে আলোচনা করেও যদি আপনাদের দাবি মানা না হয় তাহলে চলবে এটা?
আলোচনা করা চলবে। আর আমাদের প্রাইমারি যে মোটিভ, যেটা হচ্ছে জাস্টিসের জন্য, সেই জাস্টিসের দাবিটা তো আমাদের সবসময় থেকেই যাচ্ছে।
অর্থাৎ অনড় অবস্থান হলেও আলোচনার জন্য প্রস্তুত জুনিয়র ডাক্তাররা। তারা এখানে দীর্ঘকালীন যে অবস্থান করার সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, তারা সেই প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন। চারদিকে যা দেখতে দেখা যাচ্ছে, যা দৃশ্য, যা কথাবার্তা, তাতে তারা আলোচনা করলেও আলোচনার সঙ্গে সঙ্গে এইখানে যে অবস্থান, সেই অবস্থানও চালিয়ে যেতে সেই পরিকাঠামোগত প্রস্তুতি রেখে দিয়েছেন। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন তাদের সাহায্য করতে। যদিও তারা বলছেন যে আলোচনা এই মুহূর্তে করে তার পাশাপাশি তারা আলোচনার পরবর্তীতে কি করা যাবে সেই বিষয় নিয়ে এখন অবধি স্থির করেননি। তাদের বক্তব্য এখানে যে এই আলোচনা আপনাদের বারবার করার কথা বলা হচ্ছে, কিন্তু আপনারা বলছেন যাবেন, কিন্তু এখনো অবধি রাজ্য সরকারের থেকে ইমেল কোনো এসছে আপনাদের জুনিয়র ডক্টরস ফ্রন্টের কাছে?
না, রাজ্য সরকারের কাছ থেকে কোনো ইমেল আসেনি। যে ইমেলটা এসেছিলো হচ্ছে হেলথ সেক্রেটারির কাছ থেকে, ওখানে একটা মিনিমাম নাম্বার অফ ডেলিগেটস পাঠানোর কথা বলা হয়েছিল। তার পরিবর্তে আমরা ইমেল পাঠিয়েছি, রিপ্লাই পাঠিয়েছি, কিন্তু আমরা চেয়েছি যে রাজ্য সরকারের কাছ থেকে একদম যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার কাছ থেকে ইমেল আসুক, তাহলে আমরা যাওয়ার কথা আলোচনা করে দেখব।
আপনারা কাকে ইমেল রিপ্লাই পাঠিয়েছেন এবং কার থেকে চাইছেন ইমেল?
হেলথ সেক্রেটারির মেল থেকে এসেছিলো ইমেলটা, আমরা সেখানেই রিপ্লাই পাঠিয়েছি।